হ্যালো এভরিওয়ান, তোমরা কি অ্যাস্থেটিক প্লেস খুঁজছো, সাথে দারুণ দারুণ খাবার দাবার? আর চিন্তা নেই, চলে এসেছি একটা নতুন লোকেশন নিয়ে। লোকেশনের একদম পাশে বিশ্বজিৎ আছে, তার একদম অপোজিটের এই গলিটার মধ্যে ছোট্ট একটা নতুন দোকান, যেখানে হচ্ছে টিফিন বা স্ন্যাক্স সব কিছুই পাওয়া যায়। তো চলো, এই দোকানটার নাম হচ্ছে ব্রাউন হার্ট। তো চলো এবার ভিতরে যাওয়া যাক। দেখতে ছোট হলেও এর অ্যাম্বিয়েন্স কিন্তু ভীষণ সুন্দর। এই হচ্ছে তার মেনু কার্ড। তো তোমরা একটু দেখে বলো তো যে কোন জিনিসটা পঞ্চাশ টাকা দামের বেশি আছে, বলো বলো। পেলে না তো? কারণ এখানে কোনো খাবারই পঞ্চাশ টাকার বেশি নেই, সবই পঞ্চাশ টাকার কম। আর ওই যে বলছিলাম অ্যাম্বিয়েন্সের কথা, দেখলে তো কত সুন্দর। এত সুন্দর জায়গায় চাঁদটা না থাকলে মনে হয় এটা অসম্পূর্ণই রয়ে যেত। এখানকার প্রত্যেকটা জিনিসটি ভীষণ পিন্টারেস্টি, আর যেটা একদম মন ভালো করার জন্য একদম পারফেক্ট। অ্যাম্বিয়েন্স দিয়ে মন ভরলেও পেট ভরবে না, তাই আমরা অলরেডি অর্ডার করে ফেলেছিলাম লেমনেড, যেটা নর্মাল নিয়েছিলাম, আর এটার দাম মাত্র কুড়ি টাকা। আর এটা অনেকটাই ছিল, যেটা তোমরা দেখতে পাচ্ছ, আর খেতেও ভীষণ ভালো ছিল। একসাথে সবটাই অর্ডার করেছিলাম, সেটা আস্তে আস্তে আসছে, সেটা তোমাদের সবটাই দেখাবো। এটা পঞ্চাশ টাকা নিয়েছিল মিক্স সস পাস্তা। এটা অনেকটা গ্রেভি টাইপের ছিল, একদম ড্রাই না, আর এর মধ্যে অনেকটাই ভেজিস ছিল। তো ওদের মেনু কার্ডের দিকে চোখ পড়াতে দেখলাম যে কুড়ি টাকায় নাকি গার্লিক ব্রেড দিচ্ছে। মানে are you serious? তার জন্য আমি অর্ডার করে ফেললাম গার্লিক ব্রেড। আমি ডমিনোজেও গার্লিক ব্রেড ট্রাই করেছি, তবে এটা আমার বেশি ভালো লেগেছে।
এত সুন্দর গার্লিকের সেন্ট পাওয়া যাচ্ছে, আর normally bread, perfect garlic bread.
আমাদের এক্সপেরিমেন্ট তো চলতেই থাকে, তার জন্য আমরা সেই গার্লিক ব্রেডের সাথে আবার মিক্স সস পাস্তা ট্রাই করবো ভাবলাম। তো সবার ফার্স্টে তন্নিশটা খেলে তন্নিশটার এটা দারুণ লেগেছে, তাই আমি ভাবলাম যে এবার আমার পালা, এবার আমি খেয়ে দেখি এই দুটো কেমন লাগে। তবে এই দুটো মানে জাস্ট মুখের মধ্যে বম ফেলে দিচ্ছিলো মনে হচ্ছে, একদম টেস্ট বাডগুলো মনে হচ্ছে দুম দাম করে মুখের মধ্যে ফাটছে। মানে এত সুন্দর একটা কম্বিনেশন, তোমরা প্লিজ যদি যাও এই কম্বিনেশনটা তোমরা প্লিজ ট্রাই করে দেখো। জাস্ট
ভাই দারুণ খেতে, দারুণ দারুণ খেতে।
আমরা যতটুকু খেলাম সেটাতে অনেকটা টাইম লেগেছে, আর এরপরে আমরা আরও অনেক কিছু খাওয়া বাকি আছে, তবে মুখ দেখেই বুঝতে পারছো যে খাবারগুলো কতটা ভালো ছিল।
ভালো খেতে, সত্যিই খুব ভালো খেতে।
আরে দাঁড়াও দাঁড়াও, এখনও তো শেষ হয়নি। এবার তো কোল্ড কফির পালা, যেটা চল্লিশ টাকা দাম নিয়েছিল। আর খেতে তোমরা আমার এক্সপ্রেশন দেখে বুঝেই গেছো নিশ্চয়ই যে ভেতরটা আমার পুরো ঠান্ডা হয়ে গেছে এই কোল্ড কফি খেয়ে। খেতে ভীষণই ভালোই ছিল অবশ্য। And the last item is paneer sandwich. এটাও নিয়েছিল চল্লিশ টাকা। আর এটা হচ্ছে ভেতরের যে স্টাফিংসটা ছিল, মানে ভেজিস আর পনির দিয়ে, এটা ভীষণ টেস্টি ছিল। প্রত্যেকটা বাইটে ব্রেডের সাথে ওই ভেজিসের ফ্লেভারগুলো এত সুন্দরভাবে মুখের মধ্যে মেল্ট হচ্ছিলো, মানে আমাদের খেতে তো এটাও ভীষণ সুন্দর লেগেছে। তো আগেই বলেছিলাম একটা দারুণ জায়গার খোঁজ দেবো, সেটা অ্যাস্থেটিক প্লেস হবে আর খাওয়া দাওয়া দারুণ হবে। দেখে নাও মেনু কার্ডটা আরেকবার। ও, এই ব্রাউন হার্ট তো আমার হার্টে একটা প্লেস করে নিয়েছেই। তোমরা এসে ট্রাই করে আমাকে অবশ্যই এক্সপিরিয়েন্সটা জানিও।